হরে কৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন চৈত্র সংক্রান্তি অর্থাৎ বছরের শেষ শনিবার দিন তুলসী তলায় কি এমন একটি জিনিস পুঁতে দিলে আপনাদের জীবনের সমস্ত দুঃখ দুর্দশা চলে যাবে, জীবনে পুনরায় আপনারা সুখ শান্তি ফিরে পাবেন এবং অর্থজনিত সমস্ত সমস্যা থেকে মুক্তি পাবেন। বন্ধুরা, আমরা আমাদের জীবনে আর্থিক ভাগ্যকে ফিরে পেতে নানা রকম কর্ম, ক্রিয়া, প্রতিক্রিয়া, উপায় উপাচার করেই থাকি। কিন্তু আপনি যদি বছরের বিদায় বেলায় অর্থাৎ চৈত্র সংক্রান্তির দিন এই ছোট্ট কাজটি করতে পারেন, তাহলে আপনি রাতারাতি এই ক্রিয়ার ফল দেখতে পারবেন। কিন্তু এই ক্রিয়াটি করতে হবে শুধুমাত্র তুলসী তলায়। তো বন্ধুরা, আমাদের প্রত্যেক হিন্দু বাড়িতে কিন্তু তুলসী গাছ থাকে এবং বাড়িতে তুলসী গাছ থাকা খুবই শুভ লক্ষণ বলে মনে করা হয়। শাস্ত্রমতে যে বাড়িতে তুলসী গাছ রয়েছে সে বাড়িতে মৃত্যুর দেবতা যমরাজ কোনোদিন প্রবেশ করতে পারেন না। এছাড়াও বাড়িতে তুলসী গাছ থাকলে নেগেটিভ এনার্জি অর্থাৎ অশুভ শক্তি গৃহে প্রবেশ করতে পারে না। এছাড়াও আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, আপনারা প্রত্যেককেই বাড়িতে তুলসী গাছ লাগাবেন এবং তুলসী গাছটি লাগাবেন বাড়ির ঈশান কোণে অর্থাৎ উত্তর পূর্ব দিকে। তাই বন্ধুরা, ভুল করেও বাড়ির পশ্চিম দিকে তুলসী গাছ লাগাবেন না। এর ফলে আপনাদের জীবনে বড় বিপদ নেমে আসতে পারে, দুর্দশার ছায়া দেখা দিতে পারে। এছাড়াও সংসারে অমঙ্গল এবং অর্থনৈতিক সমস্যা দেখা দেবে আপনাদের জীবনে। তাই ভুল করেও বাড়ির পশ্চিম দিকে তুলসী গাছ বসাবেন না। তুলসী গাছ বসানোর জন্য ঈশান কোণই সর্বশ্রেষ্ঠ। তো বন্ধুরা, আমরা শাস্ত্রমতে সকলে কম বেশি এই কথাটি জানি যে তুলসী গাছে তেত্রিশ কোটি দেবদেবীর বাস। তাই চৈত্র সংক্রান্তির দিন যদি তুলসী তলায় এই একটি কাজ আপনারা সঠিকভাবে করতে পারেন, তাহলে মাতা তুলসী সহ তেত্রিশ কোটি দেবদেবীর আশীর্বাদ আপনাদের ওপর থাকবে। আজ হলো চৈত্র মাসের সংক্রান্তি, তাই এই ক্রিয়া বা উপায়টি আপনাদের আজকেই করতে হবে। এই ক্রিয়াটির জন্য আপনাদেরকে সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে। তারপরে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে নিত্যদিন যেভাবে পুজো পাঠ করেন সেভাবেই করবেন। বিশেষ করে এই দিনে মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর পুজো করতে একদমই ভুলবেন না এবং মা লক্ষ্মী এবং নারায়ণের চরণে অবশ্যই হলুদ ফুল নিবেদন করবেন।
আপনারা চাইলে সংক্রান্তির দিন কিছু রান্না করে ভগবানকে ভোগ নিবেদন করতে পারবেন, নয়তো আপনারা হলুদ রঙের মিষ্টি ভগবানকে নিবেদন করতে পারবেন। আর এই দিন অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করবেন। এছাড়াও আপনারা আপনাদের সাধ্য মতো নৈবেদ্য সাজিয়ে দেবেন এবং ধূপ দীপ দেখিয়ে মা লক্ষ্মী এবং নারায়ণের পুজো করবেন। তো বন্ধুরা, পুজোর শেষে আপনারা এখন এই উপায়টি করবেন, যেই উপায়টির কথা আমি শুরু থেকে বলছি। প্রথমে আপনারা দুটো অক্ষত পান নেবেন। পানটি নিয়ে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর সামনে রাখবেন। এই পান দুটির ওপরে আপনারা কিছু মঙ্গল সামগ্রী রাখবেন। এই মঙ্গল সামগ্রীগুলি হল মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় কড়ি, গোমতী চক্র, হলুদের গাঁট, সুপরি, পদ্মবীজ এবং অখণ্ডিত আতপ চাল। এই মঙ্গল সামগ্রীগুলো যদি আপনারা সবকটা জোগাড় করতে না পারেন, তাহলে এই উপায়টি করার জন্য অত্যন্ত তিনটি মঙ্গল সামগ্রী আপনারা অবশ্যই জোগাড় করবেন এবং এই উপায়টি করবেন। এই উপায়টি করার পরে আপনাদের জীবনে যত রকম সমস্যা রয়েছে সমস্ত কিছুই আপনারা ভগবানের কাছে প্রকাশ করবেন। পুজো হয়ে গেলে প্রণাম করে সেই সামগ্রীগুলি হাতে নিয়ে একটি লাল শালুকের মধ্যে ভালো করে বেঁধে দেবেন। সেই লাল শালুকের পুঁটলি নিয়ে আপনারা সোজা চলে আসবেন আপনাদের তুলসী তলায়। সেই দিন তুলসী গাছের পুজো করার সময় এবং তুলসী গোড়াতে জল ঢালার সময় অবশ্যই তাতে একটু কাঁচা দুধ মিশিয়ে নেবেন। কাঁচা দুধ জলে মিশিয়ে তুলসী গোড়া দেওয়াতে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তারপরে এই লাল শালুকের পুঁটলিটা আপনারা তুলসী তলায় পুঁতে দেবেন। এই কাজটি আপনারা ভুল করেও সন্ধেবেলা করবেন না। সূর্য অস্ত হওয়ার আগেই আপনারা এই কাজটি সম্পূর্ণ করবেন, কারণ সন্ধ্যাবেলায় তুলসী গোড়াতে বা তুলসী গাছে হাত দেওয়া কিন্তু একদমই যায় না। শুধু তুলসী গাছ নয়, সন্ধ্যার সময় আমাদের কোনো গাছেই হাত দেওয়া উচিত নয়। তো বন্ধুরা, স্বল্প সামগ্রীতে এই সাধারণ উপায়টি আপনারা করে দেখুন সংক্রান্তির দিন। দেখবেন এই কাজটি করার পরে আপনাদের জীবনে নানা রকম সমস্যা আস্তে আস্তে সমাধান পাবেন। এছাড়াও যারা অর্থনৈতিক কষ্টে এবং শারীরিক সমস্যায় ভুগছেন তারাও এই উপায়টি একবার করে দেখুন। দেখবেন আস্তে আস্তে আপনাদের জীবনের সমস্ত রকম সমস্যা দূর হয়ে গিয়েছে। ব্যবসাতে যাদের লস হয়েছে তারাও এই টোটকাটি একবার করে দেখুন, দেখবেন জীবনে কোনো রকম সমস্যা থাকবে না। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওটি দেখে আপনারা একটু হলেও উপকৃত হয়েছেন। সবাই খুব ভালো থাকবেন। অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। হরে কৃষ্ণ, রাধে রাধে।